কুয়োয় পড়ে মৃ*্যু রাজমিস্ত্রির, আ*শঙ্কাজনক যুবক রায়গঞ্জ মেডিক্যালে। উত্তর দিনাজপুরে কাজের মধ্যে কুয়োয় পড়ে মর্মান্তিক মৃ*্যু হলো এক রাজমিস্ত্রির। তাকে বাঁচাতে গিয়ে আ*শঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি এক যুবক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার করণদিঘি থানার অন্তর্গত কামারতোর ভেস্টলি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিন্তর এলাকার আব্দুল রশিদ নামের এক রাজমিস্ত্রি জল নিকাশি ব্যবস্থার কাজ করছিলেন স্থানীয় নিজামুদ্দিনের বাড়িতে। কদিন ধরেই চলছিল কুয়ো নির্মাণের কাজ। এদিন সেই কুয়োয় পাইপ বসানোর সময় হঠাৎই নিচে পড়ে যান তিনি। ঘটনা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে সাহায্যে এগিয়ে আসেন এলাকার এই যুবক রিয়াজ উদ্দিন। মই বেয়ে কুয়োয় নামেন তিনিও, কিন্তু সেখানে অসুস্থ হয়ে পড়েন রিয়াজ উদ্দিনও। দুজনকেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয় করণদিঘি গ্রামীণ হাসপাতালে। চিকিৎসক আব্দুল রশিদকে মৃত বলে ঘোষণা করেন। আ*শঙ্কাজনক অবস্থায় রিয়াজউদ্দিনকে রেফার করা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজে। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জে।
আসলে কি, কামারতোরের ভেস্টলিতে এই আব্দুল রশিদ নামে এই ছেলেটি রাজমিস্ত্রির কাজ করে, কাজ করতে এসেছিল একজনের বাড়িতে।
হুম
তা কুয়ার পাশে কাজ করছিল, পা স্লিপ খেয়ে সে কুয়াতে পড়ে যায়।
হুম
এর নিচে শ্বাসরোধ হয়ে
হুম
অজ্ঞান অবস্থায় তাকে আমরা কোনো রকম ওখান থেকে উদ্ধার করি, হসপিটালে নিয়ে আসলে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে।
হুম। আচ্ছা, ও বয়স কতটা হবে আনুমানিক?
অনুমান আটত্রিশ উনচল্লিশ।
বলছি আরেকজনকে রায়গঞ্জে ট্রান্সফার করা হয়েছে, ওনার বিষয়ে কি?
হুম, ওর নাম হচ্ছে রেয়াজউদ্দিন। যে বাড়িটা কাজ করছিল তার সামনের বাড়ি এই ছেলেটা।
হুম
এখানে যখন পড়ে যায় হাল্লা করলে ওই আব্দুল রশিদকে উদ্ধার করার জন্য ও কুয়াতে নামে।
হুম হুম
কুয়াতে নামার পরে সেও কিন্তু অক্সিজেনের অভাবে আমরা মনে করছি সে শ্বাসরোধ হয়ে যায় এবং সেও অচেতন অবস্থায় কুয়ার মধ্যে পড়ে যায়।
হুম।
পরবর্তীতে অনেক লোকের প্রচেষ্টায় কোমরে রশি বেঁধে কিছু স্থানীয় লোকজন নেমে তাকে উদ্ধার করে এবং পরপর দুইজনকে উদ্ধার করা হয়। সে আব্দুল রশিদ বর্তমানে না, সে তো মৃত, আর রেয়াজউদ্দিন রায়গঞ্জ জেলা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
কার বাড়িতে কাজ করছিল?
কার বাড়িতে কাজ করছিল তারা?
আমার তো নেজামুদ্দিন নামে একজন আছেন, তার বাড়িতে কাজ।
কি কাজ করছিল তারা?
কুয়ার মধ্যে পাইপ সেটিংয়ের কাজ করছিল, একটা টিউবওয়েলের কিছু বর্ধিত জল ফেলার জন্য ওইখানে একটা পাইপ সেটিং এর কাজটা করছিল।
হুম। না, কুয়া কি আগে থেকে খোঁড়া ছিল না?
হ্যাঁ, ওই মিস্ত্রিরাই কুয়াটা করে রেখেছিলেন এর আগে, পাইপ সেটিংয়ের কাজের জন্য দিয়েছিলেন, হ্যাঁ, জল নিকাশির জন্য।
হুম। মানে জল নিকাশির ব্যবস্থার জন্য। এখন কি চাচ্ছেন?
দেখুন, একটা অঘটন ঘটে গেছে, আর যে আব্দুল রশিদ মারা গেছে, মিস্ত্রির কাজ করতো, তার উপরেই পরিবারটা নির্ভরশীল ছিল, খুব গরিব লোক। আমরাও কিছু প্রশাসনের কাছে তাকে আর্থিক সাহায্যের জন্য আবেদন করব।
যাতে কোনো সরকারি সুযোগ সুবিধা পায়, সে নিরীহ পরিবারটাকে কিছু আর্থিক মদত যাতে গভর্নমেন্টের পক্ষ থেকে করা হয়, এটাই আশা রাখবো আমরা।
যে মারা গেছে তার নাম এবং তার বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে আব্দুল রশিদ, তার বাড়ি হচ্ছে হরিণতর।
হরিন্তর।
আর যে আহত, মানে আহত অবস্থায় এখন রায়গঞ্জে রয়েছে?
তার নাম হচ্ছে রিয়াজউদ্দিন, তার বাড়ি কামারতরি।
হুম, বাড়ি আমার
আচ্ছা, যে মারা গেছে সে কি এই সমস্ত কাজ অনেকদিন ধরেই করতো?
হ্যাঁ, ও মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ, পেশাদারি মিস্ত্রি।
পেশাদারি মিস্ত্রি।
বিভিন্ন জায়গায় উম, কি
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাজ করে থাকে।
আচ্ছা, তো আপনাদের কি মনে হচ্ছে যে কি করে তাহলে ছেলেটা এভাবে উম, এত প্রফেশনাল একজন তাহলে ওর মধ্যে পড়ে গেল কি করে?
সেটা তো আমরা বলতে পারবো না। আমরা যেটা অনুমান করছি যে কুয়াতে পড়েছে, সেখানে হয়তো অক্সিজেনের অভাবে তার শ্বাসকষ্ট হওয়ার দরুনই হয়তো এই ঘটনাটা ঘটনাটা ঘটেছে, এটুকুই আমরা অনুমান করছি।
হুম শ্বাসরোধ হয়ে গেছে।
সব ধরনের ব্যাটারি এক ছাদের নিচে। গাড়ি, বাইক, টোটো, ইনভার্টার কিংবা সোলার সিস্টেম, যেটাই হোক না কেন প্রয়োজন শুধু একটাই, নির্ভরযোগ্য ব্যাটারি। ইসলামপুরের সবচেয়ে বিশ্বাসযোগ্য নাম পাওয়ার পয়েন্ট ব্যাটারি ডিলার। এখানে পাবেন Exide, Amaron, Livguard, Luminous, Eastman, S F, Microtek, lithium সহ নামি দামি সমস্ত ব্র্যান্ড। গাড়ি থেকে ইনভার্টার, সোলার থেকে টোটো, সব ধরনের ব্যাটারির সহজ সমাধান রয়েছে ইএমআই এর সুবিধে, বিশেষ করে ইনভার্টার ও ব্যাটারি কেনার ক্ষেত্রে পাওয়ার পয়েন্ট, কারণ আমরা দিচ্ছি সঠিক দাম, মানের নিশ্চয়তা, পর বিক্রয় পরিষেবা নিশ্চয়তা। আমাদের ঠিকানা মনে রাখুন, পাওয়ার পয়েন্ট, আশ্রমপাড়া মোড়, ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ করুন এখনই nine zero six four one zero six zero seven nine অথবা nine one double four one four five nine one zero এই নম্বরে। কুয়োয় পড়ে মৃ*ত্যু রাজমিস্ত্রীর, আশঙ্কাজনক যুবক রায়গঞ্জ মেডিকেলে। উত্তর দিনাজপুরে কাজের মধ্যে কুয়োয় পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক রাজমিস্ত্রির। তাকে বাঁচাতে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি এক যুবক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার করণদিঘি থানার অন্তর্গত কামারতোর ভেস্টলি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিন্তর এলাকার আব্দুল রশিদ নামের এক রাজমিস্ত্রি জল নিকাশি ব্যবস্থার কাজ করছিলেন স্থানীয় নিজামুদ্দিনের বাড়িতে। কদিন ধরেই চলছিল কুয়ো নির্মাণের কাজ। এদিন সেই কুয়োয় পাইপ বসানোর সময় হঠাৎই নিচে পড়ে যান তিনি। ঘটনা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে সাহায্যে এগিয়ে আসেন এলাকার এই যুবক রিয়াজ উদ্দিন। মই বেয়ে কুয়োয় নামেন তিনিও, কিন্তু সেখানে অসুস্থ হয়ে পড়েন রিয়াজ উদ্দিনও। দুজনকেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয় করণদিঘি গ্রামীণ হাসপাতালে। চিকিৎসক আব্দুল রশিদকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় রিয়াজউদ্দিনকে রেফার করা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজে। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জে।
আসলে কি, কামারতরের ভেস্টলিতে এই আব্দুল রশিদ নামে এই ছেলেটি রাজমিস্ত্রির কাজ করে, কাজ করতে এসেছিল একজনের বাড়িতে।
হুম
তা কুয়ার পাশে কাজ করছিল, পা স্লিপ খেয়ে সে কুয়াতে পড়ে যায়।
হুম
এর নিচে শ্বাসরোধ হয়ে
হুম
অজ্ঞান অবস্থায় তাকে আমরা কোনো রকম ওখান থেকে উদ্ধার করি, হসপিটালে নিয়ে আসলে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে।
হুম। আচ্ছা, ও বয়স কতটা হবে আনুমানিক?
অনুমান আটত্রিশ উনচল্লিশ।
বলছি আরেকজনকে রায়গঞ্জে ট্রান্সফার করা হয়েছে, ওনার বিষয়ে কি?
হুম, ওর নাম হচ্ছে রেয়াজউদ্দিন। যে বাড়িটা কাজ করছিল তার সামনের বাড়ি এই ছেলেটা।
হুম
এখানে যখন পড়ে যায় হাল্লা করলে ওই আব্দুল রশিদকে উদ্ধার করার জন্য ও কুয়াতে নামে।
হুম হুম
কুয়াতে নামার পরে সেও কিন্তু অক্সিজেনের অভাবে আমরা মনে করছি সে শ্বাসরোধ হয়ে যায় এবং সেও অচেতন অবস্থায় কুয়ার মধ্যে পড়ে যায়।
হুম।
পরবর্তীতে অনেক লোকের প্রচেষ্টায় কোমরে রশি বেঁধে কিছু স্থানীয় লোকজন নেমে তাকে উদ্ধার করে এবং পরপর দুইজনকে উদ্ধার করা হয়। সে আব্দুল রশিদ বর্তমানে না, সে তো মৃত, আর রেয়াজউদ্দিন রায়গঞ্জ জেলা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
কার বাড়িতে কাজ করছিল?
কার বাড়িতে কাজ করছিল তারা?
আমার তো নেজামুদ্দিন নামে একজন আছেন, তার বাড়িতে কাজ।
কি কাজ করছিল তারা?
কুয়ার মধ্যে পাইপ সেটিংয়ের কাজ করছিল, একটা টিউবওয়েলের কিছু বর্জিত জল ফেলার জন্য ওইখানে একটা পাইপ সেটিং এর কাজটা করছিল।
হুম। না, কুয়া কি আগে থেকে খোঁড়া ছিল না?
হ্যাঁ, ওই মিস্ত্রিরাই কুয়াটা করে রেখেছিলেন এর আগে, পাইপ সেটিংয়ের কাজের জন্য দিয়েছিলেন, হ্যাঁ, জল নিকাশির জন্য।
হুম। মানে জল নিকাশির ব্যবস্থার জন্য। এখন কি চাচ্ছেন?
দেখুন, একটা অঘটন ঘটে গেছে, আর যে আব্দুল রশিদ মারা গেছে, মিস্ত্রির কাজ করতো, তার উপরেই পরিবারটা নির্ভরশীল ছিল, খুব গরিব লোক। আমরাও কিছু প্রশাসনের কাছে তাকে আর্থিক সাহায্যের জন্য আবেদন করব, যাতে কোনো সরকারি সুযোগ সুবিধা পায়, সে নিরীহ পরিবারটাকে কিছু আর্থিক মদত যাতে গভর্নমেন্টের পক্ষ থেকে করা হয়, এটাই আশা রাখবো আমরা।
যে মারা গেছে তার নাম এবং তার বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে আব্দুল রশিদ, তার বাড়ি হচ্ছে হরিণতর।
হরিণতর।
আর যে আহত, মানে আহত অবস্থায় এখন রায়গঞ্জে রয়েছে?
তার নাম হচ্ছে রিয়াজউদ্দিন, তার বাড়ি কামারতরি।
হুম, বাড়ি আমার
আচ্ছা, যে মারা গেছে সে কি এই সমস্ত কাজ অনেকদিন ধরেই করতো?
হ্যাঁ, ও মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ, পেশাদারি মিস্ত্রি।
পেশাদারি মিস্ত্রি।
বিভিন্ন জায়গায় উম, কি
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাজ করে থাকে।
আচ্ছা, তো আপনাদের কি মনে হচ্ছে যে কি করে তাহলে ছেলেটা এভাবে উম, এত প্রফেশনাল একজন তাহলে ওর মধ্যে পড়ে গেল কি করে?
সেটা তো আমরা বলতে পারবো না। আমরা যেটা অনুমান করছি যে কুয়াতে পড়েছে, সেখানে হয়তো অক্সিজেনের অভাবে তার শ্বাসকষ্ট হওয়ার দরুনই হয়তো এই ঘটনাটা ঘটনাটা ঘটেছে, এটুকুই আমরা অনুমান করছি।
হুম। শ্বাসরোধ হয়েছে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য।